বন্ধুরা, এই যে সেই সাইড লাইট, এই লাইটটা কখনো বন্ধ হয় না, সবসময় চালু থাকবে।
গ্রিন লাইটটা দেওয়ার কারণ হলো এই লাইনে যে রোডটি আছে সেই রোডটি কখনো স্টপ থাকবে না বা কখনো জ্যাম থাকবে না। তো এই জন্যই এই লাইটটা সবসময় দেওয়া হয় দেওয়া হয়ে থাকে যে চট করে যেন এখান দিয়ে না জ্যাম হয়ে বেরিয়ে যাওয়া যায়। ট্রাফিক লাইট দেওয়ার মেন কারণগুলো কী কী, প্রত্যেকটা কারণ আপনার সামনে তুলে ধরেছি। এই কারণটা আপনার সামনে তুলে ধরলাম যে এই লাইটটা দেওয়ার কারণটা কি। এই দেওয়ার কারণটা হলো যে এই রোডটা সবসময় ক্লিয়ার থাকবে, কখনো জ্যাম থাকবে না, সবসময় এনি টাইম গাড়ি যেতে পারবে। জানি না রোড কোম্পানি গাড়িটা এখন দাঁড়িয়ে কেন ছিল, কোনো কারণে বিশেষের জন্য দাঁড়িয়ে ছিল। রোড কোম্পানির সার্ভিস কার এটা।
দেখুন গাড়িটাকে দাঁড়িয়ে গেল, কিন্তু তাও আর অপর সাইডের রোডে আমি চলে এসেছি। দেখুন ওই সেই গ্রিন লাইটটি অ্যারো যেটা বাঁদিকে চলে যাচ্ছে, লেফট সাইড। এই যে হলো রোড, যেটা গাড়ি দাঁড়িয়ে আছে, সামনে সিগন্যাল রেড। যে আগের ভিডিও থেকে আমি এই ভিডিওটি করলাম, আগের ভিডিওতে এই, এই ব্যাখ্যাটি দেওয়া ছিল না, এই লাইটের ব্যাখ্যাটি। তো এই লাইটের ব্যাখ্যাটা আমি এই ভিডিওতে দিয়ে দিলাম যে এই লাইটটি সবসময় দেওয়া থাকে, কোনো কারণে অফ, অফ থাকবে না, বা বলা যায় এমার্জেন্সি লাইট, যেটা বাঁদিকে কোনো বিপদ না হওয়ার জন্য এই লাইটটা দিয়ে, দিয়ে থাকা হয় ট্রাফিক লাইটে।